দক্ষিণ এশিয়ার যত কান্ট্রিতে আমরা ইসলামী অনুশাসন ব্যবস্থার জনগোষ্ঠী দেখে থাকি, সবাই এই পীরতন্ত্রের মধ্য দিয়েই তাদের এই ধর্মীয় কার্যক্রমের বা ইসলামের পতাকা তলে তারা সন্নিবেশিত হয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাপ্তাহিক বৃহস্পতিবার উপলক্ষে আয়োজিত বিশেষ মাহফিলে আজকের শুরুতেই লালে লাল বাবা শাহজালাল ইয়েমেনি আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণতব্য করে কিছু কথা বা কিছু বৈঠকি আলোচনা রাখতে চেষ্টা করি। দক্ষিণ এশিয়ার ছোট্ট এই বদ্বীপ ভূখণ্ডে তার আগমনের অগ্রযাত্রার মধ্য দিয়ে এই জমিনে ধর্মীয় অনুশাসন বা ইসলামের এই দক্ষিণ এশিয়ার যত কান্ট্রিতে আমরা ইসলামী অনুশাসন ব্যবস্থার জনগোষ্ঠী দেখে থাকি, সবাই এই পীরতন্ত্রের মধ্য দিয়েই তাদের এই ধর্মীয় কার্যক্রমের বা ইসলামের পতাকা তলে তারা সন্নিবেশিত হয়েছিলেন। জয় জয়কার একটি অবস্থা কার্যকরিতা পেয়েছে। ভারত উপমহাদেশে আজমির নামক স্থানে খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মধ্য দিয়ে এই দক্ষিণ এশিয়ার যত কান্ট্রিতে আমরা ইসলামী অনুশাসন ব্যবস্থার জনগোষ্ঠী দেখে থাকি, সবাই এই পীরতন্ত্রের মধ্য দিয়েই তাদের এই ধর্মীয় কার্যক্রমের বা ইসলামের পতাকা তলে তারা সন্নিবেশিত হয়েছিলেন। মূল ধারার অবয়ব হল আল্লাহর ওলিদের দ্বারা এই উপমহাদেশে ধর্মীয় কার্যক্রম ত্বরান্বিত হয়েছে। এখন বিশেষ করে উহাবি, খারেজি, সালাফি, আহলে হাদিস এরা ওলি মানে না। তো যদি না মানে তাহলে দেখা যায় যে আসলে মূলকেই তারা অস্বীকার করে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের ব্যাপারে বিশেষ আহ্বান বা বিশেষ দৃষ্টান্ত উল্লেখ রেখেছেন যে ওলি হলো আল্লাহর বন্ধু, অর্থাৎ তারা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, যাদের ব্যাপারে নিষেধ করা হয়েছে যে মৃত কল্পনা করলেও নিষেধ, কল্পনা করলেও গুনাহ হবে বা পাপ হবে। এত বড় মর্যাদা দেবার পরেও এই ওলি প্রদত্ত যে ব্যবস্থাপত্র তাকে জাগতিক ভাবে বা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিতরা আজকে আল্লাহর ওলিদেরকে ডিনাই করছে। কারণ মৃত ব্যক্তির কবর হয়, কিন্তু জীবিত আত্মার অধিকারী মাজার হয়। অথচ আমরা মাজারের প্রতি ভক্তি নিবেদন পেষণ করলে সেটাকে বলে মাজার পূজারি। তো পূজা অর্চনা হলো সালাতের আরেকটি নাম। তো এরা এটা বোঝে না যে সালাতের যে রূপান্তরবাদ বাংলা, সেটা কিন্তু পূজা অর্চনা। তো এই জন্য আসলে যে যেটাই অবজ্ঞা সূচক বাক্যেতে সমাসীন করুক না কেন, মূল ধারার ব্যবস্থাপত্র এই অলিদের মধ্যেই বিস্তৃতভাবে সমাসীন হয়েছে। শুরুতেই একটি বিশেষ ব্যবস্থাপত্র, শাহজালাল বাবা ইয়েমেনি তিনি যে একজন দাতা, এই সম্পর্কে যারা বেখবর তারা এটা বুঝবে না। এর অর্থ হলো কোনো আশিক যদি মূল ধারার পথে বিপদগামী হয় তাহলে বাবায় রহমতের দরজা উন্মুক্ত করে আগুয়ান হয়। আমি আমার জীবনের বিভিন্ন নিপীড়ন কৃত অবয়বে তার শরণাপন্ন হয়েছে এবং স্মরণ ব্যতিরেকেও দেখেছি যে তার আগমন সুনিশ্চিত, তার দয়াটা কত বড় এবং তিনি কত মহান হতে পারে। এজন্য তাদের যে কর্মব্যপ্ততা সেটা অবারিত, মানে একটি চলমান প্রক্রিয়াতে থাকে। এজন্য আমরা অলিদের নামের সঙ্গে আলাইহিস সালাতু ওয়াসসালাম পেষণ করে থাকি। তো এখন এই অলিদের যে মূল ধারা, সেই মূল ধারাটা হলো আসলে মূলত কোরবানি। তো এই কোরবানিটা এখন পশু জবাই, মাংস খাওয়া এবং একটি মহোৎসবের আয়োজনকৃত ব্যবস্থার মধ্য দিয়ে আমরা পরিগণিত হয়েছি। এজন্য সাধকদের রচনায় উঠে এসেছে, মুঝে জান দিয়ে দে, মুঝে ঈমান নেহি দো, মুঝে কুরবান হয়ে যা। অর্থাৎ তোমার জীবনটা দিয়ে দাও, কিন্তু তোমার ঈমানকে কখনোই দিও না। এবং তুমি যদি নিজেকে কোরবান করতে হয় তাহলে নিজে কোরবান হয়ে যাও। তাহলে মূল ধারার ব্যবস্থাপত্র উদ্ধারের যে কার্যক্রম আসিতেছে জিলহজ মাস, আমরা সবাই আসলে ছুরি আর পশু কাটাকাটির একটি চিন্তা চেতনা সভ্যতার আলোকে আমার আজকের এই অবস্থা, যদি একটি পশু জবাই না দেওয়া হয় তাহলে মানুষ কি বলবে, তাহলে এই মানুষ কি বলবে? এ কারণে আমরা আসলে ধর্ম পালন করে থাকি। কিন্তু মূল ধারার ব্যবস্থাপত্র একটি মানবীয় যে গুণ, সেই গুণের মধ্যে নিজের সবচাইতে প্রাণপ্রিয় যে ধন, সেই ধনটাকে আসলে কোরবানি করার কথা বলা হয়েছে। তো এখন প্রাণপ্রিয় কি? তো এখন টাকা দিয়ে পশু কিনি, তাহলে পশু আসলে আমার প্রাণপ্রিয় নয়। তাহলে প্রাণপ্রিয়টা ছিল অর্থ, কিন্তু সেই অর্থের বিন্যাসকৃত ব্যয়টা আমি আসলে করেছি, মানুষ কি বলবে? তাহলে মানুষ বলার উদ্দেশ্য বা নিয়তে এই পশু কোরবানি হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। শরীয়তের একটি মানদণ্ড, এই মাংস কয় ভাগ করবে, এই কি রকম পশু হবে, এই সেই পশুর যেন কোনো রকম খুঁত না থাকে, নিখুঁত হতে হবে। এই কেউ 3 ভাগ, কেউ 7 ভাগ, কেউ 1 ভাগ, কেউ আবার এই উট দুম্বা পর্যন্ত যারা ধনী বা বিত্ত শ্রেণী দূর দেশ থেকে সেগুলো সংগ্রহ করে এই কোরবানি একটি মহোৎসব। আসলে আমার যে সবচাইতে প্রিয় একটি মানব, তার জীবনের চাইতে প্রিয় বলে আর কিছু আমরা পাই না, অর্থাৎ সে তার জীবনটাকেই ভালোবাসে। তাহলে সেই ভালোবাসার জীবনটাকেই আসলে এখানে উৎসর্গ করতে বলা হয়েছে, কোরবানি করার কথা বলা হয়েছে। তাহলে সেই জীবনটা কোথায় কোরবানি করবে? তাহলে সেই কোরবানির মূল যে নেশা, সেটা হলো স্রষ্টার প্রাপ্তির উদ্দেশ্যে নিজেকে বিলাইয়ে দেওয়া, নিজেকে উৎসর্গ করা। অর্থাৎ আমার কোনো মত নেই, একমাত্র স্রষ্টাকে যে চাই সেই মতে মতাদর্শের যে আদর্শ, সেই আদর্শের কাছে আমাকে নির্বাণ হবার তাগিদ করা হয়েছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে মৌতা কাবলা আন তামুতু, অর্থাৎ তোমরা মৃত্যুর পূর্বেই মরিয়া যাও। তাহলে এই মৃত্যুর পূর্বে মরিয়া যাওয়াকে এখন আমরা হয়তো এই একনিষ্ঠতার উপ আনুষ্ঠানিক ইবাদত বন্দেগীকে উপলক্ষ করে কিছু আলেমগণ এই বিষয়ে নির্দেশ করে, কিন্তু আসলে না, এটা ব্যক্তি কেন্দ্রিক একটি ব্যবস্থাপত্র, এটা সার্বজনীন। কিন্তু আসলে শরীয়তের পরিমণ্ডলে আমরা যে কোরবানিটা দেখে থাকি সেটা হলো ধনী আর গরিবের একটি বৈষম্য। কিন্তু ইসলাম আসলে ধনী গরিবের বৈষম্য বলয় থেকে আমাদেরকে সাম্য প্রতিষ্ঠার শিক্ষা দিয়েছে। কিন্তু সেই সাম্য নীতি প্রতিটি রোকন সবার জন্য সমান। কিন্তু আমরা দেখে থাকি যে একমাত্র সুফি মতেই প্রতিটি রোকন প্রত্যেকটি মানব মানবীর জন্য সমানভাবে প্রযোজ্য রয়েছে। এখন আমি যদি অর্থ এবং বিত্তশালী না হই তাহলে এই রোকন আমার জন্য প্রযোজ্য না, অর্থাৎ কোরবানি আমার জন্য প্রযোজ্য না। আমি যদি বিত্তশালী না হই তাহলে যাকাত আমার জন্য প্রযোজ্য না। আমি যদি বিত্তশালী না হই তাহলে হজ আমার জন্য প্রযোজ্য না। এই যে ব্যবস্থাপত্রগুলো আসলে এখানে একটি ডিফারেন্ট বা পৃথকীকরণ ব্যবস্থা চলমান সমাজ ব্যবস্থায় একটি খুঁটি গেড়ে আছে। এর আলোকে বলা হচ্ছে যে প্রত্যেকের জন্য এই রোকনগুলো সমাসীন, মানে সমানভাবে প্রযোজ্য। তাহলে সমানভাবে প্রযোজ্য বা কার্যকরিতার যে রূপ, সেই রূপটা হলো আসলে একজন রসুলের কাছে নিজেকে উৎসর্গকৃত হওয়া। মূল কথা হলো এখানে। তাহলে সেই রসুলের কাছে উৎসর্গকৃত যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাই হলো মৌতা কাবলা আন তামুতু, অর্থাৎ তুমি মৃত্যুর পূর্বে মরিয়া যাও। তো একটি মোরা যেরকম বলে না, চলে না, খায় না, দায় না, তাহলে সকল কিছু সে এই রসুলের তাবেদারিতে এভাবে সমর্পণ করেছে। তাহলে রসুল যদি খাওয়ায় তাহলে সে খায়, রসুল যদি বলায় সে বলে, রসুল যদি করায় তাহলে সে করে। এভাবে তার নিজের যে সক্রিয়তা, নিজস্বতা, সেই নিজস্বতাকে রসুলের কাছে সমর্পণ করে। তাহলে সেই সমর্পণকৃত ব্যবস্থাটাই হলো কোরবান। অর্থাৎ একটি আত্মশুদ্ধির যে মূল সোপান সেটাই হলো কোরবান। তাহলে এই শুদ্ধতা, জবহ অর্থ হলো শুদ্ধ, তাহলে সেই শুদ্ধতা পরিমণ্ডলের সঙ্গে এই সাফা মারওয়ারায় যে বিষয়গুলো হজের আঙ্গিকগুলো জড়িত রয়েছে, এখানে পরিশুদ্ধতারই আঙ্গিককে উল্লেখ করা হয়েছে। তাই সুফিগঞ্জ যেহেতু দেহ কেন্দ্রিক ব্যবস্থার সঙ্গে এগুলোকে সমাসীন করে, তাহলে এই জবহ অর্থ হলো পরিশুদ্ধতা। তাহলে সেই পরিশুদ্ধতা কিসের পরিশুদ্ধ? আসলে মনের পরিশুদ্ধ। তো এখন বান্দায় যদি লোক দেখানো কোনো ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে কিছু করে থাকে তাহলে আল্লাহ সেটা গ্রহণ করে না, কারণ মনের তাকওয়া এবং মনের একনিষ্ঠতা, যেটাকে আমরা তৌহিদ বা একত্ববাদের ধারা বলে থাকি, সেই একত্ববাদের ধারাগুলোকেই মাবুদ গ্রহণ করে থাকে। কোরবানি সম্পর্কে হাদিস শরীফে এভাবে উল্লেখ রয়েছে যে মাংস, গোস্ত, চামড়া এগুলো কিছুই আল্লাহ গ্রহণ করে না। তাহলে আল্লাহ কি গ্রহণ করে? বান্দার মনের তাকওয়া, অর্থাৎ বান্দা কোন নিয়তে এই কর্মটা করেছে সেই নিয়তের উপর এটা নির্ভর করে। তাহলে আমরা হয়তো একটু নাদোষ নদোষ, এই মাংসের আয় হবে বেশি, এজন্য বেশি মানুষকে হয়তো আমরা বিলি টিলি করে আমাদেরও নিকটাত্মীয়র সাথে ভাগ বাটোয়ারা করে খেতে পারবো, এজন্য গরুর পরিবর্তে মোষ দাও, তাহলে মাংসে আয় বৃদ্ধি হবে। এই যে একটি মহোৎসব খাদ্যের ব্যবস্থাপত্র বিন্যাসকৃত লক্ষ লক্ষ, তো এই জন্য সুফি কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বনের পশু নয় মনের পশুরে কর জবাই, বাঁচবে পশুরা বাঁচবে সবাই। তাহলে মূল যে ধারা, অর্থাৎ সাধক রাজের যে ব্যবস্থাপত্র, সুফিমতের যে উল্লেখ, সেই উল্লেখিত ব্যবস্থায় আমরা দেখে থাকি যে এটা সবার জন্য সার্বজনীন। সৃষ্টি রাজ্যে বৃক্ষ তরুলতা সবাই সেজদায় রত, সূরা আর রহমানে উল্লেখ। তাহলে একটি বৃক্ষ তরুলতা কিভাবে আল্লাহর সিজদা জ্ঞাপন করে, এইটা সম্পর্কে আমরা অজ্ঞ। অথচ আমরা দেখে থাকি যে একটি মানুষ যদি তার রসুলের কাছে সমাসীন হয়ে আত্মসমর্পণকৃত ব্যবস্থায় সে জারিয়া হয়, আমরা এটাকে বলি শিরক, এটাকে বলি বেদাত, যে মানুষ হয়ে মানুষকে সেজদা দেওয়া হারাম। আসলে গায়রুল্লাহ ছাড়া সেজদা নেই, সকল সেজদাই হারাম। আসলে মূল যে বিষয়টা, যে গায়রুল্লাহ অধিকারী তো রসুল, যদি গায়রুল্লাহর অধিকারী রসুল না হবে তাহলে সেই ভক্তি বা সেজদা যেটাই আত্মনিবেদন বা আত্মসমর্পণকৃত ব্যবস্থার প্রাথমিক হাল উপস্থাপিতই হয় না, সেটা অকার্যকর। তাহলে এগুলো হলো একটি আমরা ভাষাগতভাবে আধ্যাত্মবাদ বলে থাকি, অর্থাৎ সকল ব্যবস্থাপত্র একটি আবরণকৃত ব্যবস্থার মধ্যে সন্নিবেশিত। তাই সেই আবরণ ভেদ করে একটি স্ট্রাকচারাল কাঠামো দাঁড় হয়েছে, সেটাকে রূপক বা মহড়া হিসেবে দাঁড় করানো হয়েছে। কেন? সেই মহড়ার মূল উদ্দেশ্য হলো যে এই মহড়ার আঙ্গিককে অনুসরণ অনুকরণ ব্যবস্থার দ্বারা বান্দা আসলে লব্ধ ব্যবস্থার দিকে ধাবিত হবে। তো এখন সেই লব্ধ ব্যবস্থা থাক পরে আনুষ্ঠানিক মহড়াটাই যে আমাদের কাছে একটি কার্যকরী রূপ পেয়েছে, এর বাইরে হয়তো কিছু নাই। এ কারণে আসলে আমরা বুঝতেই পারি না যে মূল ধারাকে ডিনাই করে এই আপেক্ষিক উপস্থাপনকৃত ব্যবস্থা বা মহড়াটাকেই আমরা এবাদত বন্দেগী করে বা এবাদত বন্দেগী হিসাবে জ্ঞাত হয়েছি। মূল ধারার ব্যবস্থাপত্রের থেকে আমরা দূরে সরে গেছি। তাই প্রত্যেক রসুল তার অনুসারী এবং আশিকদেরকে আহ্বান করে যে যেন প্রত্যেকেই আমরা সবাই এই লব্ধ জ্ঞানের ধারাকে উন্মোচন করতে পারি। সেই উন্মোচনকৃত ব্যবস্থার মূল এজেন্ডা হিসাবে রসুলের দেওয়া ওজিফা, কালাম, মোরাকাবা, মোশাহেদা, তার সঙ্গে সহবতে একনিষ্ঠতা, কিভাবে আসলে একটি মানুষ নির্বাণ প্রাপ্ত হয়, নিজেকে উৎসর্গ বা কোরবানি করতে পারে, সেই আঙ্গিকগুলো আসলে ধীরে ধীরে প্র্যাকটিক্যাল অনুশাসন ব্যবস্থার মাধ্যম দিয়ে সেই ভক্ত আশিকদেরকে উপযোগী করে তোলে। কেমন বিষয়গুলো এরকম যে দুনিয়াতে আমরা ধর্মের শিক্ষা লাভ করবার জন্য আলেমে দ্বীনগণের শরণাপন্ন হয়ে থাকি এবং ওলি মাশায়েখদের শরণাপন্ন হয়ে থাকি, কিন্তু আসলে এই ব্যবস্থাপত্রের যিনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদেরকে এই দ্বীন ইসলামের শিক্ষা দান করে থাকে, আসলে এই শিক্ষাটা মূল শিক্ষা নয়। যদি মূল শিক্ষা হয়ে থাকতো তাহলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রসুলগণ প্রত্যেকেই এরকম ইউনিভার্সিটি, মাদ্রাসা বা অন্যান্য শিক্ষা কেন্দ্রে তারা শিক্ষা লাভ করত। তারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়নি। ইতিহাস এরকম কোন সাক্ষ্যতা বহন করে না। তাহলে তারা শিক্ষা লাভ করেছে কি? লব্ধ জ্ঞানে। তারা কি করেছে? দীর্ঘকাল একাকী মোরাকাবা মোশাহেদা করেছে। তারা কি করেছে? নিজেকে কিভাবে শরীরের উপর সুপ্রতিষ্ঠিত হতে হয় সেই আকীদাগুলো দেখিয়েছে। এতে যদি নিজের আপন পরিবার পরিজন সংসার ত্যাগী বৈরাগী হতে হয় তাহলে তাই হয়ে তারা এগুলোকে বাস্তবায়ন করে তার অনুসারীদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত হবার জন্য দৃষ্টান্ত রেখেছে। আজকের দুনিয়াতে যে নবী 40 বছরে নবুয়ত লাভ করেছে, এইটা নিয়ে একটি বিতর্কিত হাল সোশ্যাল মিডিয়াতে চলমান রয়েছে। কিন্তু বড় আক্ষেপ এবং দুঃখের বিষয় যে quran এ উল্লেখিত 25 জন নবীর নাম রয়েছে। প্রত্যেক নবী দুনিয়াতে আসবার পূর্বে তাদের নবী করে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, এই ডিক্লারেশন বা এই ঘোষণা আমরা quran এ দেখতে পাই। তাহলে নবীর শান মান জালুয়াকে খাটো করবার জন্য যে উনি মাতৃগর্ভ থেকে জন্ম লাভের পরেই তিনি নবী না, তাহলে তাকে 40 বছরে এই নবুয়তি খেতাব দান করা হয়েছে। যেখানে হাদিসে কুদসিতে আমরা দেখি যে যখন মাটিও ছিল না, পানিও ছিল না, তখনও তিনি নবী। মাটি পানি থাকবার পরে তো মাটি পানি দিয়ে আদি পিতা আদম আলাইহিস সালামের কাঠামোগত শৈলী নির্মিত হয়েছিল, কিন্তু যখন পানিও ছিল না, যখন মাটিও ছিল না, তাহলে তখনও তিনি নবী। তাহলে সেই প্রেক্ষাপটের নবীর শান মান জালুয়াকে খাটো করবার জন্য এক শ্রেণীর বিশেষায়িত আলেমগণ এভাবে লেগে আছে যেন রসুলের শান মান জালুয়া মানুষের হৃদয় অন্তঃকরণকে আসলে প্রজ্বলন ঘটাতে না পারে, এজন্য তারা রসুলের শান মান জালুয়া রসুলকে খাটো করার নিমিত্তে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা সরল সোজা কাঁচা গলা মোমের মতো মানুষগুলো বুঝতেই পারি না যে তারা এত লেখাপড়া করে শিক্ষিত হয়েছে, তারা জ্ঞান আহরণ করেছে, তাহলে তারা কি কম বোঝে নাকি? তারা কি মন্দ কথা বলতে পারে? তারা এই বিষয়ে জেনে বুঝেই তো আমাদের কাছে তারা শিখার উদ্দেশ্যে এই কথাগুলো আমাদেরকে জানান দেয়। অথচ এই কিছু উদ্ভট লোক আছে, তারা বলে যে ওই আলেমের কথা ঠিক নয়, কারণ আমাদেরকে তারা উদ্ভট বলে থাকে। তাহলে এভাবে মূল ধারার ব্যবস্থা থেকে ডাইভার্ট করা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান জালুয়া খাটো করবার জন্য এভাবে চক্রান্তের ফাঁদ চলমান রয়েছে। তাহলে কুরআনুল মাজিদের যে মূল কাঠামোগত শৈলী, সেই কাঠামো শৈলীকে আমরা আজকে একটি পুস্তকের আধার দ্বারা সন্নিবেশিত একটি রূপে আধারকে উপস্থাপন করছি। কিন্তু আসলে প্রকৃত যে ব্যবস্থা কালাম, সেই কালাম হলো একটি লব্ধ ব্যবস্থার মধ্যে সমাসীন, যেখানে quran তার সার্টিফাই করেছে যে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহে মাহফুজ, অর্থাৎ quran লৌহে মাহফুজে সংরক্ষণকৃত। তাহলে সেই লৌহে মাহফুজের সুরক্ষিত quran কে আমরা যত সময় পর্যন্ত উদ্ঘাটন করতে না পারবো, এত সময় পর্যন্ত আসলে আমাদেরকে এই মুরাকাবা, মুশাহেদা বা রাসূলের সন্নিবেশিত ব্যবস্থার মধ্যে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। কারণ ওই quran এর দ্বার যখন উন্মুক্ত হবে তখন সেই কুরআনুল কাঠামোকে সঠিক গাইডের উপর পরিচালিত করবে। তাহলে সেই অনুশীলনগামী ব্যবস্থা প্রাতিষ্ঠানিক কোন শিক্ষক বা স্কলার আমাদেরকে দিতে পারে না। যদি দিয়ে থাকে তাহলে এরকম প্র্যাকটিক্যাল নীতির অনুশাসন যারা প্র্যাকটিক্যালি ভাবে আয়ত্ত করেছে তারাই আসলে এই অনুশাসন ব্যবস্থার দিকে আহ্বান করে। তো এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান জালুয়াকে সমুজ্জ্বল রাখতে অন্যান্য নবীদের কাছে আসলে তাকে খাটো করবার জন্য এখন যদি অন্য গোত্রীয় বা অন্য নবীর যারা অনুসারী রয়েছে তারা বলে যে দেখো তোমাদের নবী গায়েব জানে না, তোমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছে, তোমাদের নবী আর quran বলছে তোমাদেরই গ্রন্থ, তাহলে সেখানে বলছে যে নবী জন্মের পূর্বেই তারা নবুয়তে নিয়ে আসছে, তাইলে তোমরা কিভাবে বলো যে তোমাদের নবী বড়? যেখানে আল্লাহ বলছেন ওরাফানা লাকা যিকরাক, অর্থাৎ আপনাকে গোটা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। তাহলে সবকিছুর তিনি রহমত, শুধু মানুষের না, যত সৃষ্টি রাজ্য রয়েছে আল্লাহর যত কিছু বিষয় সৃষ্টিতে সমাসীন হয়েছে সকল কিছুর জন্য রহমত স্বরূপ যার আগমন, তার চরিত্র এবং তার জালুয়াকে ছোট করবার জন্য এরকম অপকৌশল চলমান রয়েছে। তাহলে সেই অপকৌশল থেকে আমাদের ইমানকে বাঁচানোর জন্য বিকল্প কোনো পথ নেই। এজন্য ওলিদের শরণাপন্ন হতে হবে, ওলিদের নির্দেশনামা অনুযায়ী জীবন প্রণালীকে নির্মিত করতে হবে। কারণ তুমি যদি তোমাকে চিনতে পারো, তুমি যদি তোমাকে জানতে পারো, তাহলেই তুমি তোমার ধর্মীয় বিষয় সম্পর্কে সক্রিয় থাকতে পারবে। তাহলে সেই সক্রিয়তার বলয় আসলে জাগতিক যত পেঁচাল আনুষ্ঠানিকতা যাই কিছুই থাক না কেন, এটা মানতে হবে, এটা মানতে হবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, এত কিছুর বলয় নাই। আমার রাসূল যেটা বলছে সেইটা আগে প্রায়োরিটি দিতে হবে এবং সেই আঙ্গিকে নিজেকে নির্মিত করতে হবে। তাহলে এই আদর্শকৃত ব্যবস্থা চলমান যে প্রক্রিয়াগত আলেমগণ আমাদেরকে জ্ঞাত করে না, অর্থাৎ তাসাউফের আলোকে আমাদেরকে নির্মিত করতে হবে। ruhu আখফা, সির, খফি এগুলো সম্পর্কে কুরআনুল মজিদের গাইড এসেছে। তাহলে সেই আঙ্গিকের শিক্ষাগুলোর বিষয়ে আমাদেরকে তাগিদ করা হয় না। সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে নফসের উপর। তাহলে সেই nofsকে আমরা আসলে চিনতেই পারি না। আমরা শুধু ধর্ম বলতেই বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, খুমস, জিহাদ, এগুলোর উপর আমাদেরকে একটা স্টাডি করা হয়। তাহলে এগুলোকে কার্যকরী করতে হলে আসলে এই বিষয়গুলো আধ্যাত্মিকভাবে সক্রিয় বা সজাগ করতে হবে, তাহলে এই আমলগুলো কার্যকরিতার মুখ দেখবে। কিন্তু সেই দিকে আমরা অজ্ঞ থেকে যাই, যে জন্য আমাদের আমল করবার পরেও, ইবাদত বন্দেগী করবার পরেও ধর্মীয় বিধিবিধানের উপর আমাদের ফলপ্রসূ কোন রূপ কার্যকরী পায় না। তাই কার্যকরিতা ফলানোর জন্য এভাবে রসুল বা আল্লাহর ওলিদের বেলায়েতকৃত ব্যবস্থায়, অর্থাৎ ওলিদের মতাদর্শের আলোকে নিজেদেরকে নির্মিত করতে হবে এবং সেই আঙ্গিকেই জীবন প্রবাহ কার্যকরিতা ফলপ্রসূ করতে হবে। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতাদর্শের তাসাউফ কেন্দ্রিক যে ব্যবস্থা ছিল তার আঙ্গিকে আহলে সুফফারা নিজের জীবন, সংসার, পরিবার সকল কিছু পরিত্যাগ করে রসুলের সঙ্গে সমাসীন হয়েছিল। রসুলুল্লাহ ওফাত পরবর্তীতে এরাই মুসলিম জাহানের যে আজকে বিশ্বে 56টি কান্ট্রি মুসলমান হিসেবে তারা আত্মস্বীকৃতি বোধের উপর দণ্ডায়মান রয়েছে, তাহলে এদের সেই কারিকুলামের মূল এজেন্ডা বাস্তবায়নকারী ছিল এই আহলে সুফফাগণ। তাদের কোনো শিক্ষার শিক্ষা ছিল না, কিন্তু তারপরেও তারা রসুলের আদর্শগত সেই কুরবান হওয়া ব্যবস্থার মধ্য দিয়েই তারা এই লক্ষ্য জ্ঞান সমাসীন হয়েছিল। রসুল তার গৃহ থেকে বাইর হলেই তারা রসুলের সহবতে থাকে, রসুল কোথায় যায় কি করে। তাহলে এমনও ধর্মে যুদ্ধে সাহাবাগণ অনুপ্রাণিত হয়নি, সেখানে আহলে সুফফাগণ লেগে গিয়েছে যে আল্লাহর রসুল নির্দেশ করেছে, তাহলে এর জন্য যদি জীবনটাও যায় আমি উৎসর্গ হয়ে যাব, আমি নিজেকে ধন্য মনে করব। তাহলে এভাবে আসলে তারা নির্মিত হয়েছিল। তাই রসুল পরবর্তীতে, অর্থাৎ তিনি যখন পর্দা গ্রহণ করেন বা ওফাত হবার সঙ্গে সঙ্গে আসলে ধর্ম সমাপ্তকরণ হয়ে গেল। তাহলে এই ধর্মের ছাড়া হলে পড়া ধরতে পারে তাদেরকে আরো থেকে নির্মূল করবার জন্য বিভিন্ন চক্রান্ত এবং ধরে ধরে কতল করবার মতো নৃশংসতা চালানো হয়েছে। এরপরে তারা নিজের প্রাণকে বাঁচানোর জন্য দেশ থেকে দেশান্তরে রূপান্তর হয়ে সেখানে এই ধর্মের ঝান্ডা উড়িয়েছিল। এভাবে বিশ্বে এত দেশ আমরা মুসলমান মুসলমানের জয়গান করি, আমরা এইটাই বুঝি যে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সব কবুল করে দেবে। এই মক্কায় হজ করতে গেলে হাজরে আসওয়াদে চুমা দিলে সঙ্গে সঙ্গে সকল গুনাহ মাফ হয়ে যায়। আজকে ফিলিস্তিনি রাষ্ট্র 64 বছর যাবৎ মুসলিম উম্মাহ তাদের জন্য দোয়া করে, আসলে তাদের নির্যাতন নিপীড়ন নিঃস্বতাকে আমরা মুক্ত করতে পারি নাই। তাহলে আল্লাহর যে বিধিবিধান সেটা বাস্তবতার সঙ্গেই ছিল, উনি উপর থেকে আসলে সরাসরি নামায় দেয় না। সংঘাত, সংঘর্ষ, যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়েই ধর্মকে দাঁড় করাতে হয়। তো আমাদেরকে যদি একজন একটু কটু কথা বলে মনে দাগ লাগে, কষ্ট লাগে, আমরা ধর্মের প্রতি নিরুৎসাহিত হয়ে যাই। কেন? আমাদের ঈমান বা ভিত্তিকে ওভাবে মজবুত করতে পারি নাই। তাই ওলিদের আদর্শ হলো সকল নির্যাতন, জ্বালা, যন্ত্রণা, যাতনাগুলোকে নিজের কাঁধে নিয়ে অন্যের কল্যাণের জন্য ব্রতী হওয়া। তাহলে সেই ব্রতির ব্যবস্থাটাকে আসলে আমরা ভোগবাদী দৃষ্টির দ্বারা এটাকে পরিমাপ বা অনুমেয় করবার কোনো বিধিবিধান নেই। তো এজন্য আধ্যাত্মিকতার বলয় ব্যতীত আল্লাহর ওলিদেরকে চেনা যায় না, জানা যায় না এবং সেই বিষয়ে অনুপ্রাণিত হওয়া যায় না। তাই যারা ওলি আল্লাহ মতাদর্শের আঙ্গিকে আমরা সমাসীন হয়েছি, প্রত্যেকের কাছে আহ্বান রাখি যে যেন আমরা আপন আপন পীর ও মুর্শিদের দেওয়া আমলগুলো তার সহবতের মধ্য দিয়ে নিজেদের আত্মা উন্মেষ বা জাগরিত ব্যবস্থা সম্প্রসারিত রূপ দর্শনের মধ্য দিয়ে আমাদের ধর্মীয় বিধানের স্থিতিশীলতা এবং সক্রিয়তার জয়লাভ করতে পারি, সেই প্রচেষ্টারত ব্যবস্থার আহ্বানটুকু রেখেই আজকের আলোচনা এখানে সমাপ্তকরণ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।